এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়ে আছে। সেই সঙ্গে আজকে বাংলাদেশ, আসাম, ত্রিপুরার বেশ কিছু স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত কতদিন স্থায়ী হতে পারে, সেই সঙ্গে এই তীব্র কুয়াশা বেল্ট কবে থেকে হ্রাস পেতে পারে এবং আজ থেকে যে আবার কিছুটা শীত বৃদ্ধি পেতে পারে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের সরাসরি উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র বিভাগ, সেই সঙ্গে রাজশাহী বিভাগের বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের নদিয়া শহর, কলকাতা, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান এই সকল অঞ্চলের উপর তীব্র কুয়াশা বেল্ট দ্বারা আবৃত হয়ে আছে। সেই সঙ্গে সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং পরিষ্কার আছে। সেই সঙ্গে রাজধানী ঢাকা, সমগ্র ফরিদপুর অঞ্চল, সমগ্র খুলনা বিভাগের বাকি অংশ, সমগ্র বরিশাল বিভাগ, সমগ্র কুমিল্লা অঞ্চল, এদিকে সমগ্র সিলেট, কিশোরগঞ্জ অঞ্চলের উপরে এবং বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরা এবং শিলচরের উপরে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। ফলে আজকেই সমগ্র সিলেট বিভাগের 4টি জেলা, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম, বরিশাল বিভাগের দুই এক জায়গায় এবং রাজধানী ঢাকা সহ এবং এর আশেপাশে কিছুটা হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রাজধানী ঢাকাতে বৃষ্টিপাত না হলেও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। বাংলাদেশ সংলগ্ন শহর কলকাতা এবং এর আশেপাশের অঞ্চলে যে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে তা ধীরে ধীরে হ্রাস পেতে পারে। আগামী 14 ফেব্রুয়ারিও সিলেট অঞ্চলের 4টি জেলা, সেই সঙ্গে কিশোরগঞ্জ অঞ্চল, কুমিল্লা অঞ্চল এবং খাগড়াছড়ি, রাঙামাটি এই সকল অঞ্চল, ফেনীতেও কিছুটা হালকা বৃষ্টি, সেই সঙ্গে ত্রিপুরা এবং শিলচর, শিলং এই সকল অঞ্চলেও কিছুটা গুড়ি গুড়ি বা হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় অবস্থান করছে। এখান থেকে ছিটকে বেরিয়ে আসা আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাসের কারণে বাংলাদেশ পশ্চিমবঙ্গে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা আগামী 14 এবং 15 ফেব্রুয়ারি পর্যন্ত চলতে পারে। ধীরে ধীরে উচ্চচাপটি দুর্বল হয়ে গেলে পশ্চিম দিক থেকে শীতল বাতাস বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করলে রাতের তাপমাত্রা আগামী 14 ফেব্রুয়ারি থেকে ধীরে ধীরে কিছুটা হ্রাস পেতে পারে। এটি হচ্ছে বাংলাদেশ পশ্চিমবঙ্গের জন্য সর্বশেষ শীত। এরপরে আর তেমন শীত নেই, অর্থাৎ রাত এবং দিনের তাপমাত্রা ধীরে ধীরে উভয়ই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এদিকে এই মাসের 18 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, অর্থাৎ পশ্চিমবঙ্গের নদিয়া শহর, কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, সেই সঙ্গে সমগ্র খুলনা বিভাগ, সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র ঢাকা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ এবং সিলেট অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 51%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 52 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 33 মিনিটে। ধীরে ধীরে প্রতিদিনই 1 মিনিটের মতো করে দিন বড় হচ্ছে এবং রাত ছোট হচ্ছে। এদিকে আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পটুয়াখালীতে 31.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পশ্চিমের জেলা রাজশাহীতে 12.0 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্র, ভারতের মধ্যপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং এর আশেপাশে অঞ্চল, সেই সঙ্গে রাজস্থান, হায়দ্রাবাদ এই সকল অঞ্চল, এলাহাবাদ, পাঞ্জাব এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং বিস্তীর্ণ অঞ্চলের আবহাওয়া পরিষ্কার। সেই সঙ্গে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের বিস্তীর্ণ অঞ্চল আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে অরুণাচলের উপরে তীব্র তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ভারতের রাজধানী নয়াদিল্লির দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এগিয়ে আসছে। এছাড়া বঙ্গোপসাগর স্বাভাবিক এবং নিরাপদ আছে এবং বেশ কিছুদিন নিরাপদ থাকতে পারে।